আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আরও একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে আমার বড় বাসুরের মৃত্যুবার্ষিকী ছিল, তো মানে 1 বছর পূর্ণ হইছে, এই উপলক্ষে আমার যা বিরিয়ানি রান্না করাইছে। তো এই হচ্ছে সেই বিরিয়ানি। আজকে ফ্লোরে পাটি না বিছিয়ে খেতে বসে পড়লাম, কারণ হচ্ছে আজকে প্রচুর প্রচুর গরম, মানে এত পরিমাণে গরম, ফ্যানের বাতাস মনে হচ্ছে যেমন আগুন বের হইতেছিল, এই জন্য হচ্ছে ঠান্ডার মধ্যে বসে পড়লাম। তারপর ওদের দুজনকে খাওয়াই দিতেছিলাম আর আমিও খাচ্ছিলাম। ওদেরকে খাওয়াই দিতেছি আর দেখতেছিলাম যে মুখ থেকে বারবার পড়তেছে। তো ছোট মানুষ, এটা তো হবেই। তো এখন তারপর ভাবতেছিলাম যে পাটিটা মানে বিছানোই উচিত ছিল, পাটিটা না বিছিয়ে ভুল করছি। তো তাও ওদের খাওয়াই দিতেছিলাম। আর বিরিয়ানিটা হইছিল অনেক অনেক মানে প্রচুর ঝাল, খাইতে অনেক বেশি মানে কষ্ট হইতেছিল। এমনিতে আমরা ঝাল খাইতে পারি না, তারপরে সাথে যে কাঁচামরিচগুলা দিছে এগুলা এত পরিমাণের ঝাল, মানে এগুলা ভেঙে ভেঙে গেছে, এর জন্য হচ্ছে অনেক বেশি ঝাল লাগতেছিল, মানে বিরিয়ানির আসল টেস্টটাই আসতেছিল না। যে রান্না করছে উনি হচ্ছে সব সময় আমাদের বাসায় টুকটাক অনুষ্ঠানে হচ্ছে রান্নাবাড়ি করে। তো এইবার হচ্ছে রান্নাটা মানে প্রচুর ঝাল করে ফেলছে, যারা যারা খাইতেছে সবাই বলতেছে প্রচুর ঝাল হইছে। তো আমরা এইটুকু প্লেটের মানে খাইতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। যারা অনেক বেশি ঝাল খাইতে পারে তাদের জন্য এটা ঠিক আছে, কিন্তু আমরা হচ্ছে ঝাল খাইতেই পারি না। তো হচ্ছে বাচ্চাদের খাওয়ানোটা অনেক বেশি কষ্ট হয়ে যাইতেছে, মানে ওরা খালি পানি খাইতেছে, পানি খাইতেছে, আবার হচ্ছে গরম। তারপর ওর বাবা হচ্ছে একটা কোক নিয়ে আসলো 2 লিটারের। মজার বিষয় হচ্ছে এই 2 লিটারের বোতলের 1.5 লিটার হচ্ছে রিহান বাবু কোকটা খাইছে, আমরা খুবই অল্প খাইছি। এই রিহান বাবুর জন্য একদমই কোক করে আনা যায় না।
কি খাও? এদিকে তাকাও, কি খাও? তো তুমি ফু দাও কে? আচ্ছা খাও, খাও, খাও। মগা বেটা।
চা খাইতাছে।
হ্যাঁ, চা খাইতেছে। ফু দিয়া ফু দিয়া খায়। এটা কি গরম নাকি ঠান্ডা, রিহান? তো ফু দাও কেন?
আরো ঠান্ডা করতেছে নাকি?
মনে করতেছে না গরম একটু চা হয়ে গেছে গা দিবে। তারা কিছু বুঝে না তো ইয়া।
সেরা হুদা মগা।
এই কিছু বুঝে না খালি।
বসছে মামা। খাও, তাড়াতাড়ি খাও।
কোক খাই।
দেখি।
Black Coke.
Back Coke বলে। ব্ল্যাক।
ব্ল্যাক কোক এ যে হেডা।
হুম হুম।
Black colour Coke. আমি খাবো।
হ্যাঁ, তুমি কি খাইবা?
কোক।
কোক খাইবা?
মা, মা।
দাওয়ালা, আমি একটু খাই।
তাই তো। মা, যেটা দেখো এটা, মা, এটা ভিডিও করো। এই যে তুমি, এই যে এই কোক নামছে, এই যে তুমি ইয়া দেখো মোবাইলে, ইয়া কিছু দেখো, তারপরে এইটার একবার দেখো না গো। একবার সময় এটাও থাকে না গো।
হ্যাঁ গো।
অনেক নামছে, অনেক তাও দেখো। এই কোক মজা। ধাক্কা দিয়ে তারপর খুললে করে উপরে করে সব ভিজা যাইব গা। মা, আমি যে কোকটা খাই, এই কোকটা খাইলাম, এর লেগা আমি, মা, মা, আমার ভিডিও করো। আমি এই কোকটা যে খাইলাম গ্লাসটা আমার নাক দিয়ে টেক বার হয়ে গেছে। আর
নাক তো বলে ঠিক বলে।
হ্যাঁ, আমি তো হাসা কইছি আমার, আমি মুখ আমি তো বন্ধ করে দিছি, এন্ড ঠিক বার হয়ে গেছে। মুখ খুলছি, এন্ড মুখ দিয়ে ঠিক।